এখন বাজে সাতটা। এটা হলো কাজীপাড়া মেট্রো স্টেশন। তো দেখি এখান থেকে কতক্ষণ লাগে যেতে।
আসলে প্রথম দিনে কোচিংয়ের লাইব্রেরী ব্যবহার করার ফিলিংসটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো একটু নার্ভাস লাগতেছে, কারণ কখনো লাইব্রেরিতে যেভাবে পড়াশোনা করা হয়নি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। এইটা হচ্ছে মিরপুর দশের সেই কাঙ্ক্ষিত গলি, যে গলিতে কোচিংয়ের কোনো শেষ নাই। অসংখ্য কোচিং এইখানটায় অবস্থিত। তো সকাল সকাল এই যে সবাই বসে আছে সিট ধরে। তো উপরে এসে দেখি লম্বা ব্যাগের সিরিয়াল। এটা আমি কখনো ফেস করি নাই, জীবনের প্রথম এটা ফেস করলাম। তো এক্সপিরিয়েন্সটা আসলে অনেক সুন্দর। বিশ মিনিট পায়ে হাঁটার পরে গা ঘেমে এমনিতে একাকার। তারপরে ব্যাগের সিরিয়াল ধরলাম, সিরিয়াল ধরে মসজিদ রুমে যে কিছুক্ষণ বসলাম, গা ঘেমে অবস্থা খারাপ। তো তারপরে আবার নিচে আসলাম যখন প্রায় আটটা বাজে, ব্যাগের কাছাকাছি এসে দাঁড়িয়ে থাকা লাগে। যখনই গেট খেলে সবাই ব্যাগ নিয়ে একদম দৌড়াদৌড়ি করে রুমে চলে আসা লাগে। তো এই তো সবাই দৌড়াদৌড়ি করে রুমে এসে কে কোন সিটে বসবে তার একটা প্রতিযোগিতা চলে। যদিও এই কোচিংগুলোর কিছু ফিক্সড সিট আছে, যে সিটগুলোতে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে অ্যাডভান্স করে রাখলে ওই সিটটা শুধু আপনারই থাকবে সারাদিনের জন্য বা সারা মাসের জন্য, আপনি যখন ইচ্ছা যে বসতে পারেন। কিন্তু এই এগুলো হচ্ছে পাবলিক একদমই, সকালে যে আপনার সিরিয়াল ধরে জায়গা নিয়ে বসতে হবে। দুপুর বারোটার গড়িয়ে একটা বাজতে বাজতে অনেকেই দুপুরে লাঞ্চ করার জন্য রুমে চলে যায়। তো দেন আমিও বেরোলাম রুমে যাওয়ার জন্য। দুপুরে বের হওয়ার পর প্রচণ্ড গরম, যে পরিমাণ রোদ উঠছে রোদের মধ্যে রুমে আসার পর আর মন যাচ্ছিল না যে আবার যাই কোচিংয়ে, কিন্তু ব্যাগটাকে রেখে আসার কারণে কিছু করার নেই, এই রোদ পেরিয়ে আবার যাওয়া লাগছে তিনটার দিকে। দুপুরে যাওয়ার পর ফিলিংসটা এত বাজে, মানে যে এত পরিমাণ ঘুম আসতেছিল আর টায়ার্ড লাগতেছিল, মনে হচ্ছে ওখানে একটু ঘুমাইছি, একটু পর পরই শুধু ঘুম আসছিল। আসলে চারদিকে তাকাইলে ফিলিংসটা এমন, সবাই একটা চাকরি পাওয়ার জন্য কি পরিমাণ যে পরিশ্রমটা করে, দেখে অনেক ইন্সপায়ার্ড লাগছে। তো এই সেই গলি মিরপুর দশ, যেখানে অসংখ্য কোচিং আর অসংখ্য লোকজনের ভিড় সবসময় থাকে। সবাই আসে একটা ভালো চাকরির প্রত্যাশায় পরিশ্রম করার জন্য।